একই দোকানে বারবার ক্রেতা সেজে রেকি, 8 লক্ষ টাকার সোনার চেন ছিনিয়ে নিয়ে যায় দুষ্কৃতী। ভাইরাল সেই ছিনতাইয়ের সিসিটিভি ফুটেজ। অভিনব কায়দায় ক্রেতা সেজে প্রায় 80 গ্রাম ওজনের সাতটি সোনার চেন ছিনিয়ে নিয়ে গেল দুষ্কৃতী। ঘটনা শ্রীরামপুরের বউবাজার এলাকার। জানা গিয়েছে, গত 28শে মে দোকান সন্ধ্যে 7টা নাগাদ এই ঘটনা ঘটে। দোকান তখন ফাঁকাই ছিল। এক যুবক আসে, সোনার দোকানের মহিলা কর্মীকে বলে আগের দিন নিয়ে যাওয়া সোনার চেন বদল করবে। কর্মী সোনার চেনের বাঞ্চ নিয়ে তাকে দেখাতে যাবেন, এমন সময় তার হাত থেকে সোনার গোছা কেড়ে নিয়ে দৌড় দেয় ওই দুষ্কৃতী। সে ঘটনা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে। সোনার দোকানদার জানান, গত 14 তারিখ এক অচেনা ব্যক্তি একটি রূপোর চেন কেনেন। এরপর ফের 25 তারিখে একটি রূপোর আংটি কেনেন। ফের 28 তারিখ দোকানে আসে, সোনার চেন দেখতে চায়। মহিলা কর্মী চেন বের করতেই তার হাত থেকে আচমকাই সাতটি চেন ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। দোকান মালিক কমল পাল বলেন, প্রায় 8 লক্ষ টাকার চেন ছিল।
তো চিন্তাই করতে পারিনি যে এইভাবে চুরি হবে আমাদের এই এলাকার মধ্যে। তা হঠাৎ আসেন, এসে চেন দেখাতে বলেন। এবার আমার দোকানে যে ম্যাডাম যে আছেন উনি চেন দেখান, আমিও পাশে থাকি, আমার সাথে কথা বলে যে চেন দেখাতে। তা আমি ওনাকে বলি যে চেনটা দেখাও। আমি জাস্ট পাশে একটা লকারে আর একটা মাল পার করছিলাম, আর নটি চেন একবারে ছিনিয়ে নিয়ে চলে যায়।
আনুমানিক যা মূল্য হবে?
8 লক্ষ টাকা, 77 গ্রাম 710 মিলিগ্রাম। আর আপনার 26 তারিখও আরেকবার এসছিলেন, এসে একটা চেন, একটা বেবি চেন কিনে নিয়ে গেছে, ক্যাশ পেমেন্ট করে দিয়ে গেছে। আর 14 তারিখে একবার এসছিলেন, একটা রূপোর একটা থামলিং নিয়ে গেছেন। এবারে ওই জায়গায় বিশ্বাসটা তৈরি করেছে, করার পরে এ করেছে। আমরা ধারণাই করতে পারিনি যে এইভাবে ছিনিয়ে নিয়ে চলে যাবে।
আপনি জিজ্ঞেস করেছিলেন ও কোথায় থাকে?
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কোথায় থাকেন, তার ঠিকানা দিয়েছিলেন বাগের বাগান, চাঁদরা বাগের বাগান, আর সুকুমার মণ্ডল, আর ফোন নম্বরও দিয়েছিলেন। তা চারটে জিনিসই ভুয়ো।
তো সেদিন ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা চেন দেখাতে বলেছিলেন, তা বলেছিলেন যে আমার ওই যে চেনটা যেটা 26 তারিখে যেটা নিয়ে গেছিলেন সেটা চেঞ্জ করবো, পাল্টাবো। তা পাল্টাবার নাম করে এসেছিলেন, এসে আমরা ফার্স্ট টাইম চেন দেখাই, দেখাবার পর ছিনিয়ে নিয়ে চলে যায়। চেন আর আপনার হচ্ছে ট্রেতেও দেখাতে ফেলতে দেয়নি, হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে গেছে।
তারপর আপনি তাড়া করেছিলেন?
হ্যাঁ, আমি তারপর তাড়া করেছিলাম, বলছি আমি জাস্ট বাইরে বেরিয়ে গাড়ি স্টার্ট দিয়ে রেখে দিয়েছিল, ধরতে পারিনি, বেরিয়ে চলে গেছে। তখন আমি শেওড়াফুলি থানা ফাঁড়িকে বড়বাবুকে ফোন করি 10 মিনিটের মধ্যেই, কেন সেই সময় তো হাত পা কাঁপছে, এ কাঁপছে, কী করবো? পরে ফোন নম্বরটা বার করে তারপর ফোন করি, তারপর উনি আসেন, মেজবাবু আসেন, আরও 8-10 জন আসেন। তারপর আবার আপনার 10টা নাগাদ শ্রীরামপুর থানা থেকেও মেজবাবু এসেছিলেন, আরও দুজন এসেছিলেন, এসে সব জিজ্ঞাসাবাদ করে গেলেন, সিসি ফুটেজ নিয়ে গেলেন, বা শেওড়াফুলি থানারও সিসি ফুটেজ নিয়ে গেছে, সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলেন, এই পর্যন্ত।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে দেখছি আমরা।
মাঝখানে এতদিন পেরিয়ে গেল, তা সত্ত্বেও অথচ মুখ দেখা যাচ্ছে, পরিচিত মুখ।
হ্যাঁ, বলছে আমরা চেষ্টা করছি।
পুলিশ কোনো কিনারা করতে পারলো না কি?
হ্যাঁ, তা কি বলবো, প্রশাসন যদি না এর মতন যদি না ঠিক মতো নিয়ে নেয়, তো আমাদের তো কারো কিছু করার নেই।
আমাদের তো কোনো নিরাপত্তা নেই, হয়তো কিছু আমাদের তো মেরেও দিয়ে যেতে পারতো।
এরপরই খবর পেয়ে শ্রীরামপুর থানার পুলিশের দোকানে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। এ বিষয়ে চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস বলেন, তদন্ত চলছে, আশা করা হচ্ছে খুব শীঘ্রই দুষ্কৃতী ধরা পড়বে। আগেও এই দুষ্কৃতী এ ধরনের ঘটনা ঘটিয়েছে, সিসি ক্যামেরায় মুখ স্পষ্ট দেখা যাচ্ছে, তাই দুষ্কৃতী ধরা পড়বেই। তবে ভর সন্ধ্যায় এই ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়ায়।
পুরো তদন্ত যে প্রক্রিয়া আছে সেটা ঠিক দিকেই চলছে। এর আগেও এই ঘটনা ঘটেছে, তো তাদের মুখের মিলও আমরা পেয়েছি যে সিসিটিভি ক্যামেরা দেখে। আমাদের উত্তরপাড়া এবং শ্রীরামপুর থানা দুটোরই যে ইনভেস্টিগেশন টিম আছে তারা লেগে রয়েছে। আশা করছি আমরা তাড়াতাড়ি ধরে ফেলব।